সকালের সময় ছিল এবং রাঘবপুর গ্রামের বাজার সব সময়ের মতোই রমরমা ছিল। সবজির সুগন্ধ, ফলের উজ্জ্বলতা আর মানুষের গলার আওয়াজ পুরো পরিবেশকে জীবন্ত করে তুলছিল। ওই বাজারেরই এক কোণে এক বৃদ্ধ মানুষ হরিপ্রসাদ নিজের ঠেলাগাড়িতে ফল সাজাচ্ছিলেন। ঠেলায় কলা, কমলালেবু, পেঁপে, আপেল আর পেয়ারা সাজানো ছিল। হরিপ্রসাদের বয়স হলেও তার পায়ে এখনও সেই পুরনো জেদ ছিল। তিনি তার মেয়ে অনন্যাকে নিয়ে খুব গর্ব করতেন। অনন্যা সম্প্রতি জেলার এসপি হয়েছিলেন। যদিও পুরো বস্তি জানত যে তার মেয়ে বড় কোনো সরকারি পদে আছে, কিন্তু কেউ জানত না যে সে আসলে এসপি। হরিপ্রসাদ নিজেও কখনো এই নিয়ে অহংকার করতেন না। তিনি বলতেন, আমার মেয়ের সম্মান তার কাজ দিয়ে আর আমার সম্মান আমার কাজ দিয়ে। তিনি নিজের পরিশ্রমের ওপর বিশ্বাস করতেন এবং কারোর ওপর নির্ভর করতে চাইতেন না। ফল বিক্রি করা তার কাছে শুধু রুজি রোজগার নয়, বরং মনের শান্তিও ছিল। আজ ঠেলা সাজানোর সময় তার মনে পড়ল যে তিনি ফল কাটার ছুরিটা বাড়িতেই ফেলে এসেছেন। তিনি পকেট থেকে সেই চকচকে নতুন মোবাইলটা বের করলেন, যেটা অনন্যা তাকে কয়েকদিন আগে উপহার দিয়েছিল। মোবাইলটা তার হাতে অদ্ভুতভাবে চকচক করছিল। তিনি অনন্যাকে ফোন করলেন এবং ছুরিটা নিয়ে তাড়াতাড়ি বাজারে আসতে বললেন। ঠিক সেই সময় বাজারের ভিড় হঠাৎ দুভাগে ভাগ হয়ে গেল। একটি পুলিশের জিপ সেখানে এসে থামল। জিপ থেকে ইন্সপেক্টর বিক্রম ঠাকুর নামল এবং তার পেছনে দুজন সিপাহীও দাঁড়াল। ঠেলাওয়ালারা তাকে দেখলেই ভয়ে সিটিয়ে যেত, কারণ সে প্রতি সপ্তাহে হপ্তা আদায় করত। বিক্রম এদিক ওদিক তাকাতেই তার নজর সরাসরি হরিপ্রসাদের উপর পড়ল। সে ঠেলার কাছে এসে বলল, কিরে বুড়ো, হপ্তা তৈরি নাকি আজও বাহানা দিবি? হরিপ্রসাদ হাত জোড় করে বললেন, স্যার, ঠেলা তো এখনই লাগালাম, দুপুর নাগাদ দিয়ে দেব। বিক্রমের নজর তখন সেই নতুন মোবাইলের ওপর পড়ল যা হরিপ্রসাদের হাতে ছিল। তার মুখে সঙ্গে সঙ্গে হিংসার ছাপ ফুটে উঠল। সে বিদ্রুপের সুরে বলল, বাহ, দামি ফোন, আর টাকা দিতেই যত সমস্যা। বুড়ো, ফল বিক্রি করতে করতে এত দামি মোবাইল কিনে ফেললে! হরিপ্রসাদ ধীর গলায় বললেন, স্যার, এই মোবাইলটা আমার মেয়ে দিয়েছে। বিক্রম অবজ্ঞার হাসি হেসে বলল, আচ্ছা, মেয়ে মোবাইল দেয় আর তুই হপ্তা দিস না? মোবাইল কেনার টাকা আছে, কিন্তু আমাদের দেওয়ার জন্য নেই। মনে হচ্ছে অন্য কোনো ব্যবসাও চলছে সাথে। সিপাহীরাও হাসতে লাগল। ভিড় চুপচাপ ছিল, কিন্তু সবার মুখে ভয়ের ছাপ স্পষ্ট ছিল। হরিপ্রসাদ বিনম্রভাবে বললেন, স্যার, ভুল বুঝবেন না, আমি। কিন্তু বিক্রম তার কথা শেষ করতে দিল না। সে আরও রেগে গেল। মোবাইলের দিকে তাকিয়ে বলল, হপ্তা দিবি না আর ফোন দেখাচ্ছিস, লজ্জা করে না? তারপর পাশে দাঁড়িয়ে থাকা সিপাহীকে বলল, দেখছ, ফল বিক্রেতার হাতে ফোন, যেন কোনো অফিসার। সিপাহী হেসে বলল, স্যার, এর থেকে মোবাইলটা কেড়ে নেওয়া উচিত। এসব শুনে হরিপ্রসাদের চোখে জল এসে গেল, কিন্তু তিনি শান্তই রইলেন।
তার এই শান্ত মুখ দেখে বিক্রম আরও ক্ষেপে গেল। সে তার বুট দিয়ে জোরে এক লাথি মারল আর পুরো ঠেলাটা উল্টে দিল। কলা, আপেল আর কমলালেবু মাটিতে গড়াতে লাগল। কিছু ফল থেতলে গেল আর ঠেলার একটা চাকাও বেঁকে গেল। হরিপ্রসাদ ঘাবড়ে গিয়ে উঠতে যাচ্ছিলেন, তখনই বিক্রম কাছে এসে তার গালে একটা জোরালো থাপ্পড় মারল। বৃদ্ধ মানুষটি টান সামলাতে না পেরে নিচে পড়ে গেলেন। এই দৃশ্য দেখে ছোটু নামে একটা ছেলে, যে কাছেই লেবু বিক্রি করছিল, দৌড়ে এলো এবং বলল, বাবা উঠুন, আমি আছি। বিক্রম তাকে চোখ রাঙিয়ে ধমক দিল, এই ছোট, হিরো হতে আসিস না, নয়তো তোকেও মাটিতে ফেলে দেব। ভিড় চুপচাপ দাঁড়িয়ে দেখছিল, কারোর সাহস ছিল না এগিয়ে আসার। ঠিক তখনই দূর থেকে এক তরুণী ভিড় ঠেলে দ্রুত এগিয়ে এলেন। তিনিই ছিলেন অনন্যা প্রসাদ। সাধারণ সালোয়ার স্যুট পরা, সাথে কোনো নিরাপত্তারক্ষী নেই। তিনি তার বাবাকে মাটিতে পড়ে থাকতে দেখলেন আর তার মুখে রাগের আগুন জ্বলে উঠল। অনন্যা প্রসাদ তার বাবাকে মাটিতে পড়ে থাকতে দেখে ভেতর থেকে কেঁপে উঠলেন। তিনি দ্রুত পায়ে দৌড়ে এলেন এবং প্রথমে তার বাবা হরিপ্রসাদ ও পরে ছোটুকে সামলালেন। তার আশাতে ভিড় একটু পিছিয়ে গেল, কিন্তু কারোর কিছু বলার সাহস হল না। অনন্যা কাঁপানো গলায় জিজ্ঞেস করলেন, পাপা, তুমি ঠিক আছো তো? হরিপ্রসাদ তার দিকে তাকানোর চেষ্টা করলেন, কিন্তু ব্যথায় মুখ ফুলে গিয়েছিল। এদিকে ইন্সপেক্টর বিক্রম, যে পুরো সময় অহংকারে ডুবেছিল, হঠাৎ এই মেয়েটিকে দেখে থমকে গেল। তার নজর মেয়েটির সৌন্দর্যের ওপর আটকে গেল এবং তার মুখে এক নোংরা হাসি ফুটে উঠল। সে তখনও জানত না এই মেয়েটি কে বা সে ওই বৃদ্ধেরই মেয়ে যাকে সে একটু আগে মেরেছে। বিক্রম এগিয়ে এসে বলল, ও, কে এলো এটা? নতুন টাটকা ফুলের মতো মেয়ে। সে নিজের গলার স্বর নিচু করে কুৎসিত উদ্দেশ্যে বলল, কেন চিন্তিত হচ্ছ? আমি আছি না। চলো, আমি তোমাকে আর তোমার বুড়ো বাবাকে সামলে নেব। সে এগিয়ে গিয়ে অনন্যার কাঁধে হাত দেওয়ার চেষ্টা করল, কিন্তু তার আগেই অনন্যা তার হাত ঝটকা দিয়ে সরিয়ে দিলেন। তিনি রাগে ফেটে পড়ে বললেন, দূরত্ব বজায় রাখুন। বিক্রম হেসে উঠল, আরে বাহ, তেজও তো খুব। এক কাজ করো, আমার সিক্রেট লাভ হয়ে যাও। আমি তোমার ঘরেরও খেয়াল রাখব আর তোমারও। সিপাহীরা অট্টহাসিতে ফেটে পড়ল। অনন্যার রক্ত টকবক করে ফুটছিল। তিনি নিজেকে অনেক কষ্টে সংযত রাখছিলেন, কিন্তু যখন বিক্রম আবার তার গাল ছোঁয়ার চেষ্টা করল, অনন্যা পুরো শক্তি দিয়ে একটি জোরালো থাপ্পড় তার মুখে কষে দিল। থাপ্পড়ের আওয়াজ পুরো বাজারে প্রতিধ্বনিত হল। কিছুক্ষণের জন্য নিস্তব্ধতা নেমে এল। সিপাহীরাও ঘাবড়ে গেল। বিক্রমের মুখ অপমানে লাল হয়ে উঠল। সে রাগে উন্মত্ত হয়ে এগিয়ে এসে বলল, তুই আমাকে মারলি? আমি তোকে এক্ষুনি। ঠিক তখনই তার চোখে পড়ল আশেপাশে অনেকেই ভিডিও করছে। সে নিজেকে সামলে নিল। চোখের মধ্যে আগুন থাকলেও ওপর ওপর সে শান্ত হওয়ার অভিনয় করতে লাগল। নিচু স্বরে বলল, এই ভুলটা অনেক দামি পড়বে, বুঝেছিস?
অনন্যা কোনো উত্তর দিলেন না। তিনি শুধু তার বাবার যন্ত্রণাকাতর মুখের দিকে তাকালেন। তার মন ভরে এলো। তিনি ইশারায় ছোটুকে বললেন ফলগুলো কুড়োতে সাহায্য করতে।
ছোটু সঙ্গে সঙ্গে এগিয়ে এলো। ছড়িয়ে ছিটিয়ে থাকা কলা, আপেল আর পেঁপে তুলতে তুলতে ছোটু বারবার বলছিল, দিদি, এরা খুব খারাপ লোক, রোজ এভাবেই টাকা চায়। অনন্যা দীর্ঘশ্বাস নিলেন এবং তার বাবাকে সাহায্য করে দাঁড় করালেন। ভিড়ের মধ্যে দিয়ে যাওয়ার সময় তিনি একটি কথাও বললেন না, কিন্তু তার চোখের আগুন কোনো বড় ঝড়ের সংকেত দিচ্ছিল। বাড়িতে পৌঁছনো পর্যন্ত হরিপ্রসাদ কয়েকবার হোঁচট খেলেন। চোটের কারণে তার কোমর আর হাঁটুতে প্রচণ্ড ব্যথা হচ্ছিল। ঘরে ঢুকেই অনন্যা ধীর গলায় জিজ্ঞেস করলেন, পাপা, তুমি আগে কেন বলনি যে ওই ইন্সপেক্টর হপ্তা চায়? হরিপ্রসাদ চোখ নিচু করে বললেন, মা, তুই ছুটিতে এসেছিস, তোর চাকরি অনেক বড়, আমি তোকে সমস্যায় ফেলতে চাইনি। আমি বুড়ো হতে পারি, কিন্তু নিজের কাজ করে পেট চালাতে পারি। আমার তোর সাহায্যের প্রয়োজন নেই। অনন্যার চোখে জল এসে গেল। তিনি নিচে বসে বললেন, পাপা, সাহায্য করা ভুল নয়, আর ওরা তোমার সাথে যা করেছে আমি সেটা এভাবে ছেড়ে দেব না। হরিপ্রসাদ ভয় পেয়ে গেলেন। না মা, এরা পুলিশওয়ালা, তুই ওদের সাথে লাগতে যাস না, আমি ঠিক আছি। কিন্তু অনন্যা তখন আর কেবল একজন মেয়ের পরিচয় ছিলেন না, তিনি একজন সৎ ও দৃঢ় অফিসারের মতো ভাবছিলেন। তিনি শান্ত স্বরে বললেন, পাপা, আইন সবার জন্য সমান। তোমার সাথে যা হয়েছে সেটা অপরাধ, আর অপরাধী সাজা পাবেই। দরজায় দাঁড়িয়ে থাকা ছোটু বলল, দিদি, আমি সাক্ষ্য দেব, যা হয়েছে সব বলবো। অনন্যা তার দিকে তাকিয়ে তার সাহসের প্রশংসা করলেন এবং বললেন, ধন্যবাদ ছোটু, এবার বাকি কাজ আমি সামলে নেব। তারপর তিনি উঠলেন, একটি সাধারণ ওড়না নিলেন, চোখের জল মুছলেন এবং দৃঢ় কণ্ঠে বললেন, এবার ওদের পালা, যারা নিজেদের আইন মনে করে। পরের দিন সূর্য ওঠার আগেই অনন্যা প্রসাদ তৈরি হয়ে নিলেন। তিনি কোনো সরকারি ইউনিফর্ম পরলেন না বা নিজের পদের কোনো পরিচয় সাথে নিলেন না। সাধারণ সালোয়ার স্যুটে একজন সাধারণ মেয়ের মতো বাড়ি থেকে বের হলেন। তার উদ্দেশ্য পরিষ্কার ছিল। তিনি পুলিশ থানার আসল অবস্থা নিজের চোখে দেখতে চেয়েছিলেন। থানার বাইরে দুটো ভাঙাচোরা মোটরসাইকেল দাঁড়িয়েছিল আর ভেতর থেকে কাশির শব্দ আসছিল। অনন্যা ভেতরে গিয়ে দেখলেন সেখানে মাত্র দুজন হাবিলদার আর এসআই রমেশ পাটেল বসে আছে। রমেশ চেয়ারে পা তুলে বসেছিল, যেন থানার মালিক সেই। অনন্যা শান্ত গলায় বললেন, আমি একটা অভিযোগ দায়ের করতে চাই। রমেশ তাকে ওপর নিচ দেখে অবজ্ঞার সাথে বলল, কার বিরুদ্ধে? ইন্সপেক্টর বিক্রম ঠাকুরের বিরুদ্ধে। তিনি আমার বাবাকে মেরেছেন, হপ্তা চেয়েছেন, ঠেলা উল্টে দিয়েছেন আর এক নাবালককে ধমক দিয়েছেন। অনন্যা সরাসরি বললেন। রমেশ চেয়ারে সোজা হয়ে বসল। তার মুখ রাগে লাল হয়ে গেল। তুই জানিস কার নামে অভিযোগ করতে এসেছিস? এটা কোনো খেলা নয় মেয়ে, এটা বিক্রম সাহেবের থানা। অনন্যা নির্ভয়ে বললেন, আইন সবার জন্য সমান, অভিযোগ দায়ের করুন। রমেশ টেবিলে জোরে থাপ্পড় মারল। অভিযোগ? তোর এত বড় স্পর্ধা! আমরা চাইলে তোকে এখনই ভেতরে ঢুকিয়ে দিতে পারি। যা, বাড়ি গিয়ে বস, এখানে তামাশা করিস না।
দুই হাবিলদারও হাসতে লাগল, কিন্তু অনন্যার মুখে ভয়ের বদলে দৃঢ়তা ছিল। তিনি আবার বললেন, আপনাকে অভিযোগ দায়ের করার আদেশ দিচ্ছি। হঠাৎ দরজা সশব্দে খুলে গেল। ইন্সপেক্টর বিক্রম ঠাকুর ভেতরে ঢুকল। তার মুখে সেই পুরনো অহংকার। সে অনন্যাকে দেখেই বিদ্রুপ করে বলল, আরে, এ তো সেই বাজারের বাহাদুর মেয়ে, কেন আবার লড়াই করতে এসেছ? সে কাছে এসে চোখ ছোট করে বলল, আমার বিরুদ্ধে অভিযোগ করবি? সাহস কোথায় পেলি? অনন্যা শীতল স্বরে বললেন, সাহস সত্যি থেকে আসে, আর তোমাদের মতো লোকেদের আইন খুব দ্রুত জায়গা বুঝিয়ে দেয়। বিক্রম হাসতে হাসতে বলল, ওই রমেশ, একে বোঝাও, এই নাটক এখানে চলবে না। রমেশ বলল, স্যার, বললে এখনই একে ঘাড় ধরে বাইরে বের করে দিই। বিক্রম অনন্যার খুব কাছে এসে নিচু স্বরে বলল, তুই জানিস না তুই কার সাথে লাগছিস, এই থানা আমার নামে চলে। কিন্তু অনন্যা এক পাও পিছিয়ে যাননি। তিনি দৃঢ় গলায় বললেন, আমি তোমাকে বলছি, তোমাকে আইনের অধীনে সাসপেন্ড করাবো, এটা আমার কথা রইল।
তারপর তিনি ঘুরে দাঁড়ালেন এবং নির্ভয়ে থানা থেকে বেরিয়ে গেলেন। তার প্রতিটি পদক্ষেপ বুঝিয়ে দিচ্ছিল যে এই লড়াই অনেক দূর গড়াবে। বাড়ি পৌঁছেই তিনি নিজের আসল পরিচয়ের ফাইল, ডায়েরি আর ফোন নিয়ে বসলেন। তিনি সঙ্গে সঙ্গে তার বিশ্বস্ত স্টাফদের সাথে যোগাযোগ করলেন। তিনি বললেন, কাল বাজারে যা হয়েছে তার প্রতিটি রেকর্ডিং, প্রতিটি সাক্ষী আর বিবরণ আমার চাই এবং এই কাজটা খুব গোপন থাকবে। স্টাফরা দ্রুত কাজে নেমে পড়ল। কিছু লোক বাজারে পৌঁছল, দোকানদারদের সাথে দেখা করল এবং অনেকের মোবাইলে থাকা ভিডিও ফুটেজ জোগাড় করল। অনেক দোকানদার ভয়ে প্রথমে পেছাতে চাইলেও যখন শুনল যে অভিযোগকারী মেয়েটি আসলে পুলিশের সাথে যুক্ত, তখন তারা মুখ খুলল। বিকেলের মধ্যে তার কাছে অনেক ভিডিও চলে এলো। একটি ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছিল কিভাবে বিক্রম ঠেলায় লাথি মারল, হরিপ্রসাদকে থাপ্পড় মারল আর ছোটুকে ধমক দিল। অন্য ভিডিওতে মানুষের গলার আওয়াজ ছিল, যেখানে তারা বলছিল যে সে রোজ এভাবেই হপ্তা তোলে। এবার পরবর্তী পদক্ষেপের সময়। সন্ধেবেলা অনন্যা জেলা প্রশাসনিক দপ্তরে গেলেন। সেখানে তিনি কাউকে বলেননি যে তিনি ছুটিতে আছেন বা বাজারের ঘটনায় তিনি জড়িত। তিনি নিজের ব্যক্তিগত কক্ষে বসে সারা দিনের জোগাড় করা প্রমাণগুলো গোছালেন। ভিডিও ফুটেজ, সাক্ষীদের বয়ান, দোকানদারদের অভিযোগ আর ছোটুর লিখিত বয়ান সব সাজিয়ে রাখলেন। তারপর তিনি পরের দিন সকাল ৯টায় প্রেস কনফারেন্সের আদেশ জারি করলেন। আদেশে কড়া ভাষায় লেখা ছিল, জনস্বার্থ সংশ্লিষ্ট গুরুতর বিষয়, সকল সাংবাদিক, উচ্চপদস্থ আধিকারিক এবং ডিএম উপস্থিত থাকবেন। রাত প্রায় ১০টার সময় যখন সব প্রস্তুতি শেষ হল, তিনি তার বাবার ঘরে গেলেন। হরিপ্রসাদ বসে ওষুধ খাচ্ছিলেন। অনন্যা তার পাশে বসে বললেন, মা, সত্যি কথা ১০০টা মিথ্যের চেয়েও শক্তিশালী হয় এবং এবার সত্যি সামনে আসবেই।
পরের দিন সকাল ঠিক 6টায় তিনি তৈরি হলেন। এবার তিনি নিজের অফিসিয়াল ইউনিফর্ম পরলেন। কাঁধের চকচকে তারাগুলো তার পরিচয় জানান দিচ্ছিল। বাইরে সরকারি গাড়ি তার অপেক্ষা করছিল। এটি সেই মেয়েটি যাকে কাল বাজারে কেউ চিনতে পারেনি, কিন্তু আজ তিনি পুরো জেলার সবচেয়ে বড় আইন শৃঙ্খলা রক্ষাকারী আধিকারিক হিসাবে দাঁড়িয়েছিলেন। তিনি গাড়ির দরজা বন্ধ করে ধীর গলায় বললেন, এবার সেই সিস্টেম পরিষ্কার করার পালা, যারা আমার বাবার মতো মানুষকে ভয় দেখিয়েছে এবং অপমান করেছে। সকাল 9টায় জেলা সদর দপ্তরের কনফারেন্স হল সাংবাদিকদের ভিড়ে ঠাসা ছিল। হঠাৎ দরজা খুলল এবং ভেতরে ঢুকলেন সেই তরুণী যাকে কাল বাজারে কেউ চিনতে পারেনি, এসপি অনন্যা প্রসাদ, ইউনিফর্মে দৃঢ় এবং নির্ভীক। পুরো হল দাঁড়িয়ে সম্মান জানাল। অনন্যা মাইক ধরলেন এবং শান্ত কিন্তু তেজস্বী গলায় বললেন, কাল রাঘবপুর বাজারে এক বৃদ্ধ ফল বিক্রেতার সাথে যা হয়েছে তা কেবল অত্যাচার নয়, বরং আইনের চরম অবমাননা। স্ক্রিনে ভিডিও চালানো হল, ইন্সপেক্টর বিক্রমের হপ্তা চাওয়া, ঠেলা উল্টে দেওয়া এবং হরিপ্রসাদকে থাপ্পড় মারার দৃশ্য। পুরো হলে পিন পতন নিস্তব্ধতা। অনন্যা বললেন, এই লোক আইনের রক্ষক নয়, বরং আইনের অপমান। তারপর এক মুহূর্ত থেমে বললেন, আমি স্পষ্ট করতে চাই যে নির্যাতিত ওই ব্যক্তি আমার বাবা হরিপ্রসাদ। পুরো হল বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। কেউ ভাবতে পারেনি যে ওই বৃদ্ধ ব্যক্তিটি স্বয়ং এসপির বাবা। ডিএম অরবিন্দ সিনহা মাইকের কাছে এসে কঠোর স্বরে বললেন, আমাদের কাছে অনেক প্রত্যক্ষদর্শী, ভিডিও ফুটেজ এবং প্রমাণ আছে। এতে প্রমাণিত হয় যে ইন্সপেক্টর বিক্রম ঠাকুর এবং এসআই রমেশ পাটেল নিজেদের পদের অপব্যবহার করেছেন। তৎক্ষণাৎ ইন্সপেক্টর বিক্রম ঠাকুর এবং এসআই রমেশ পাটেলকে সাসপেন্ড করা হল। প্রেস কনফারেন্স শেষ হতেই পুরো জেলায় খবর ছড়িয়ে পড়ল। এসপির দৃঢ় পদক্ষেপের কথা সবার মুখে মুখে। অনন্যা আবার মাইকে বললেন, এটা শুধু আমার বাবার লড়াই নয়, এটা সেই সব মানুষের লড়াই যাদের রোজ ভয় দেখানো হয়। অন্যায় যত বড়ই হোক, আইন তার চেয়ে বড়। সন্ধেবেলা গ্রামের মানুষ হরিপ্রসাদের বাড়ির সামনে জড়ো হল। তারা খবর পেয়েছে যে অত্যাচারী পুলিশ অফিসারদের সাজা হয়েছে। হরিপ্রসাদ আবেগপ্রবণ হয়ে পড়লেন। অনন্যা ভিড়ের দিকে তাকিয়ে হাসি মুখে বললেন, ভয় পাবেন না, আইন আপনাদের সাথে আছে। বিভাগীয় তদন্তে দোষী সাব্যস্ত হওয়ায় দুই অফিসারের বিরুদ্ধে অপরাধমূলক মামলাও দায়ের করা হল। ছোটু দৌড়ে এসে বলল, দিদি, আপনি সবাইকে বাঁচিয়ে নিলেন। অনন্যা তার মাথায় হাত বুলিয়ে বললেন, তুমিও সাহস দেখিয়েছ। সত্যের পথে চলা সবসময় কঠিন হয়, কিন্তু সত্যের জয় অবধারিত। হরিপ্রসাদ ধীর পায়ে অনন্যার কাছে এলেন। তার চোখে জল ছিল। তিনি বললেন, মা, তুই আমার জন্য এত কিছু কেন করলি? অনন্যা তার হাত ধরে বললেন, পাপা, এটা প্রতিশোধের লড়াই ছিল না, এটা সম্মানের লড়াই ছিল। কোনো মানুষই এত ছোট নয় যাকে রাস্তায় অপমান করা যাবে। হরিপ্রসাদ দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি শুধু সম্মানটুকু চেয়েছিলাম, আর তুই সেটা ফিরিয়ে দিলি। সূর্য ডুবতে শুরু করেছিল এবং বাতাসে এক অদ্ভুত শান্তি ছিল।
সেই সন্ধ্যায় রাঘবপুর শুধু দুই দুর্নীতিগ্রস্ত অফিসারের পতন দেখেনি, দেখল এক বৃদ্ধ পিতার সাহস, এক ছোট বাচ্চার সততা আর এক মেয়ের ন্যায়ের প্রতি অটুট বিশ্বাস। গ্রামের মানুষ অনুভব করল যে সত্যের সাথে দাঁড়ানোর সাহস থাকলে পৃথিবীর কোনো শক্তি তাকে রুখতে পারে না।